হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বাড়ি, দোকান, ঘর, যে কোনো জায়গায় আপনারা কাজ করিলে সে কাজটি আপনাদের বাড়ি বন্ধ হইয়া যাইবে, দোকান বন্ধ হইয়া যাইবে, যে কোনো জায়গায় বন্ধ আপনারা দিতে পারিবেন। সেই মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয় তাহা ভুল নয়, ভুল করিয়া আপনারা খাতায় তুলিবেন না। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র এই কামনাই আপনাদের সামনে করে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত ছাড়া হইয়াছে তাহা একটু ভুল হয়নি, ভুল হইবার নয়, ভুল করিয়া কোনো মন্ত্রতন্ত্র ছাড়া হয় না। আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করিব সে মন্ত্রটি হইছে একটি বাড়িঘর বন্ধ করা মন্ত্র। দোকান ঘর বন্ধ করিতে পারিবেন, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করিতে পারিবেন, যে কোনো জায়গায় আপনার বাড়ি ঘর সে সমস্ত জায়গা বন্ধ করিতে পারিবেন। চালানপত্র করিয়া বাড়ি ঘর সব কিছু খারাপ করিয়া দেয়, সেই জায়গায় আপনারা এই বন্ধটি দিয়া রাখিলে আর কোনো খারাপ পত্র করিতে পারিবে না, কোনো কিছুই করিতে পারিবে না। ইহা একটি বাড়ি বন্ধ নকশা এবং বাড়ি বন্ধ ঘর, বাড়ি বন্ধ যে কোনো জায়গায় বন্ধ আপনারা দিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে এই কামনাটাই করে। তবে যাহা হোক, আজ হতে যে সমস্ত মন্ত্রতন্ত্র আমি ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে ছাড়িয়াছি, আপনাদের দিয়েছি, আপনাদের করিতে বলিতে বলিয়াছি, সে মন্ত্রগুলি যদি আপনারা করিয়া থাকেন, ভালোভাবে যদি মন্ত্র শিক্ষা করিয়া থাকেন, তাহা হইলে শুধু একটি অনুমতি লইয়া আমার কাছে কাজ করিবেন। তাহা হলে আপনারা এক এক করিয়া বড় ওঝা হইতে পারিবেন এবং যাহা কিছু করিবেন তাহা সত্য এবং সফল হইয়া যাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র লইয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল চলাফেরা করে, সেই সমস্ত তন্ত্রমন্ত্র সেই সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হচ্ছে, আপনারা শিখিয়া লইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শেষে দেওয়া থাকে, তাহা জানি। আপনারা যেখানে ভুল হইয়া যায় আপনারা সে মন্ত্রটি যদি ভুল মনে করেন তাহলে আমার কাছে সরাসরি ফোন করিয়া জানিয়ে লইবেন। কেননা প্রতিটা ভিডিওর সঙ্গে আমার ফোন নম্বর দেওয়া হয়। এই ফোন নম্বর দেওয়ার জন্য আমি সবার সঙ্গে যোগাযোগ করিতে পারি। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করব সে মন্ত্রটি হচ্ছে, দেখুন এই যে মন্ত্রটি, এই দেখুন মন্ত্রটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মন্ত্রটি, মন্ত্রটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন মন্ত্রটি, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্র মন্ত্র বিদ্যা আপনাদের দেওয়া হয়, আশা করি তা ভুল হইবে না। ভুল করিয়া কোনো তন্ত্রমন্ত্র আপনারা শিখিবেন না আর শিখিতে চাইবেন না। কেননা সব মন্ত্রতন্ত্র শিখিয়া রাখিলে আপনাদের আজ পর্যন্ত বাংলাদেশ থেকে কিংবা যে কোনো দেশ থেকে যে মন্ত্রতন্ত্র দিয়েছে তাহা দেখিয়াছি আমি, কিন্তু তাহারা সবই দিয়েছে, কিন্তু কোনো কোনো জায়গায় আমার খটকা লাগিয়ে গেছে, তাহা আমি কিছু বলিব না। কেননা যে যাহা ছাড়ে তাহাই তাহাদের কাছে ভালো। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হইবে, যদি আপনারা ভালো মনে করেন তাহা হইলে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে আপনারা থাকিবেন। এই যে দেখুন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্রতন্ত্র, ইয়া ইয়া মালিক, ইয়া রহমান, ইয়া রফিকু, ইয়া রহিম, ইয়া কাদির, ইয়া রাজিক, ইয়া কুল বাতাহ, ইয়া রাজীব, তারা আল হুম জালিল্লাহ, ইয়া রাজিক, আল হুম দুলিল্লাহ, তারপরে ইয়া রাজিক হসমত, ইয়া রাজিক। দোকানদারের নাম বা ঘর মালিকের নাম এখানে আপনারা বলিবেন। এই যে দেখুন, এই যে লেখা আছে ইয়া মালিক, ইয়া রহমান, ইয়া রাজিক, ইয়া রহিম, ইয়া কাদির, ইয়া রাজিক কুল আল্লাহ তারে ইয়া মালিক ইয়া রাজিক, তারপরে অল হুম জলিল্লাহ ইয়া রাজিব আল্লাহ আল্লাহ দলিল্লাহ ইয়া রাজিক হসমত ইয়া রাজিক, এবং দোকান ঘরের নাম এবং দোকানদারের নাম এবং ঘরের নাম। এইবার এই নকশাটি যে কোনো কালো কালির দ্বারা আপনারা লিখিতে পারিবেন। যদি আপনারা মনে করেন আমরা ফ্রেম বান্ধিয়া ঘরকে বন্দনা করিব এবং ঘরকে আটকাইব, দোকান ঘরকে সই ভালো বেচা কেনা হইবে, আমি তাহার জন্য বন্ধ করিব, তাহা হইলে কালে কালি দিয়া লিখিয়া যে কোনো একটি আয়নার সঙ্গে বাঁধিয়া ঘরে টাঙ্গায় রাখিবেন। এটা ঝোলায় রাখতে হবে, দোকানে রাখা যাবে, যে কোনো ঘরে রাখা যাবে, যে কোনো জায়গায় রাখা যাবে, তবে এটা আপনারা ফ্রেম করিয়ে বাঁধিয়া রেখে রাখিবেন। কেননা এই তন্ত্রমন্ত্র বিদ্যাটি যেভাবে যে নিয়মে দেওয়া আছে সেইভাবেই আপনাদের কাজ করিতে পারলে খুব ভালো হইবে। কেননা Soumi Tantra Montra চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র বিধান দিয়ে আছে, নিজের বিষয়ে কিছু লেখা, নিজের পরীক্ষামূলক সে সমস্ত জিনিসপত্র আপনাদের দান করিয়াছে। আপনারা যদি বুঝিতে পারেন তাহা হইলে লিখিয়া দিবেন, আর যদি বুঝিতে না পারেন, লিখিতে অসমর্থ হন, তাহা হইলে আমাকে স্মরণ করিবেন, আমি আপনাদের যে কোনো কাজ করিয়া দিতে পারিব। এই দেখুন, বাড়ি ঘর দোকান সর্বস্থান যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যদি এই নকশা লিখে রাখেন তাহলে জাদু টোনা বান মেরে থাকে, তাহলে জাদু টোনা বান থেকে মুক্তি পাবেন। যে কোনো জাদু টোনা করলেও তাহা নষ্ট হইয়া যাইবে। পরিবারের সকল সদস্য ভালো থাকে। এই নকশাটি আপনারা যদি সঠিক এবং সঠিকভাবে করিয়া লিখিয়া ঘরে টাঙ্গায় রাখিতে পারেন কিংবা ভালো করিয়া কাঠা দিয়া লাগাই রাখিতে পারেন, তাহা হইলে আপনাদের বাড়ি ঘর সব বন্ধ হইয়া থাকিবে। বাড়িঘর বন্ধ করিবার সময় এটা বাড়ির তিন দিকে তিনটি জিনিস রাখিতে হইবে।
লিখিয়া একটি ঘটের মধ্যে করিয়া তিন কোনা তিনটি জিনিস পুঁতিয়া রাখিতে হইবে। আর দোকান ঘর করিতে হইলে কাঁচের ফ্রেম দ্বারা এটা করিয়া বান্ধিয়া রাখিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে তাহা ভুল নয়, ভুল হইবারও জিনিস নয়। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই দেখুন, আবার ভালো করে দেখে নেন এই যে জিনিসটা আপনারা ভালো করে লিখিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার।